বন্ধুরা, আজ বানাবো বাড়িতে বসে আমরা কফির ফেস ওয়াশ। তাই ফেস ওয়াশ না কিনে আমরা যদি বাড়িতে ট্রাই করা যায় তো কেমন হয়, সেই জন্য আজকে বানালাম কফির ফেস ওয়াশ। তাতে মুখের ট্যানিংও দূর হবে আর চোখের নিচে যে ডার্ক সার্কেল হয়েছে সেটাও আমরা এই বাড়ির পদ্ধতিতেই ইউজ করব। চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে তো আমাদের মেন ইনগ্রিডিয়েন্ট কফি লাগবে। তার আগে কি করব, আমরা এক চামচ চিনি নিয়ে নেব আমাদের নিজের পরিমাণ মতো চিনি ঠিক আমরা নিব। তারপরে পরে আমরা দিব একটুখানি জল। আমার একটু জল বেশি হয়ে গেছিলো, তোমরা একটু কম দিবে। এটা নর্মাল ওয়াটার, কোনো গোলাপ জল নয়, বাড়িতে যা জল আছে তাই। তাই জল দিয়ে ফার্স্ট এটাকে গুলে নিব খুব ভালো করে। একটু একটু দানা থেকে যাবে, তখন আমরা ছেড়ে দেবো। ততক্ষণ আমরা গুলতে থাকবো যতক্ষণ না চিনিটা একটু একটু গুলে যায়। আর এক আধটুকু থাকলেও কোনো ব্যাপার নাই, তো ততক্ষণ আমরা গুলতে থাকি। চলো এর নেক্সট প্রসেসে আমরা যেটা করব সেটা একটা দারুণ জিনিস, তোমরা হয়তো বুঝেই গেছো। আমাদের মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কফি। তো এরপর আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে কফি পাউডার, যেটা বাড়িতে না থাকলেও তোমরা বাজার থেকে কিনে আনবে, কারণ কফি পাউডার খুব মুখের জন্য ভালো। তাই আমরা নেক্সট প্রসেসে করলাম কফির ব্যবহার। তো এবার আমরা কফিটা দিয়ে দিলাম এই জলের মধ্যে। কফির অনেক ফায়দা আছে, এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তারপরে তোমার মুখের কোমলত ভাব বের করে আনবে, মুখের ফাটাগুলো ঠিক করবে এবং তোমাদের মুখের গ্লোয়িং ও চকচকে স্কিন হতে সাহায্য করবে। সাথে সাথে আমাদের নরম কোমল ত্বক হতে সাহায্য করবে। তাই আমরা এই কফি দেওয়ার পর অনেকক্ষণ নাড়বো যাতে একটা লেয়ার না আসে, মানে একটুখানি থিক পেস্ট আসবে। যাতে আমি এটাতে জল বেশি দিয়েছি তাই খুব একটা ক্রিমি হবে না, একটু জল জল ভাব থাকবে। একে একটু ক্রিমি বানানোর জন্য বা মুখে স্ক্রাব করার জন্য আমরা এটার সাথে অ্যাড করব চালের গুঁড়ো। বাড়িতে চালের গুঁড়ো নর্মাল করে রেখে দিতে পারো একটা কৌটোয়, আমি এটাই করেছি, কৌটো করে রেখে দিয়েছি। তো এটাতে এক চামচের কম আমি চালের গুঁড়ো ইউজ করেছি। এবার এই তিনটে জিনিসকে খুব ভালো করে গুলে নিয়েছি। গুলার পর মুখটাকে ধুয়ে নেবে, তারপরে তোমরা যা করার শুরু করবে। মানে এই চারটে প্রসেস মিক্স করে যেটা আমরা বানিয়েছি সেটা এবার লাগাবো আমরা মুখে। বন্ধুরা, এই ফেস ওয়াশটাতে মুখের ট্যানিংয়ের সাথে সাথে মুখের দাগ ও পরিষ্কার হতেও সাহায্য করবে। আর বাড়িতেই কম পয়সায় যদি আমরা ফেস ওয়াশ বানাতে যাই তাহলে কিনবোটা কেন? আমি এখন চেষ্টা করি সব কিছু বাড়ির বানানোই। তাই আজকে এই কফির ফেস ওয়াশটা বানালাম, তাতে চালের গুঁড়ো দিয়েছি, যেটাতে মুখটা আমাদের একটু স্কার্ভিংয়ের ভাব থাকে, আর যদি ময়লা মাটি থাকে সেগুলো বেরিয়ে যাতে আসে। তাই জন্য কোনো ফেস ওয়াশ ছাড়াই আমি আজকে এই কফির বাড়িতে হোমমেড বানালাম কফির ফেস ওয়াশ। তোমরা কোনো বাজারের ফেস ওয়াশ না ইউজ করে যদি এটা স্নান করার আগে অথবা ঘুমোতে যাওয়ার আগে তোমরা এটা ব্যবহার করো তাহলে দারুণ একটা রেজাল্ট পাবে তোমাদের মুখে। আর তোমরা হয়তো এইটা লাগানোর পর বা দু তিন মিনিট মাসাজ করার পর তোমরা হয়তো রেজাল্ট নিজেরাই দেখতে পারবে। তোমরা নিজের ফোনে একটা করে ছবি তুলে রাখবে, তারপরে ধোয়ার পর একটা করে ছবি তুলবে, তাহলে বুঝতে পারবে যে সত্যি কাজ করেছে না করেনি।
দারুণ একটা রেমেডি, এটা তোমরা বাড়িতে ট্রাই করো। আর রেজাল্ট তো অমায়িক, দারুণ একটা রেজাল্ট দেয়। আমি কিন্তু এখানে খুব ভালো করে স্ক্রাবিংয়ের কাজটা করে নিচ্ছি আর ভালোভাবে দেখাচ্ছি যে আমার কাজ হচ্ছিল কি না তোমাদেরকে। একদম হালকা পাতলা লেয়ার ছিল, যেটাতে কোনো চিপচিপে পাম ছিল না, কারণ আমরা এটা মাসাজ করেই ধুয়ে নেবো, এটা আমরা লাগিয়ে রাখতে দেবো না। এটা আমি অনেকক্ষণ মাসাজ করেছি, এবার আমরা এটাকে ধুয়ে আসবো। দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে না আমরা যে বাইরের ফেস ওয়াশগুলো ইউজ করি ওটা দিয়েই যেরকম একটা গ্লো আসে, সেরকমই একদম ঠিক সেই রকম ফেস ওয়াশটাই গ্লো এসেছে। মনে হচ্ছে যে কিছু একটা দিয়ে ধুয়ে এসেছি, নর্মাল জল দিয়ে ধুয়ে এলাম। আর দেখো মুখের জেল্লাটা দেখো, তাও তো আমি কোনো ক্রিম বা কোনো মেকআপ করিনি, জাস্ট আমি এটা ধুয়ে আসলাম, তাতেই কত সুন্দর মনে হচ্ছে রঙটা একদম অন্যরকমই হয়ে গেছে। কফি, চিনি, চিনি কিন্তু আমাদের ফাটা বা মোলায়েম ত্বক হতে সাহায্য করে, ফাটা দূর করে। তাই জন্য আমি তোমাদেরকে এটা করে দেখালাম যে তোমাদের মুখে যদি এটাতে কোনো দাগ থাকে তাহলে সেটাও ভালো হয়ে যাবে। প্লাস তোমাদের ঠোঁটের সাইডে যদি কালো কালো দাগ থাকে সেখানে একটু স্ক্রাবিং করে নেবে, সেটাও ঠিক হয়ে যাবে, তাতে তোমাদের রং একদম ফুটে পড়বে। আমি তো দেখে অবাক, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। তোমরা সপ্তাহে চার থেকে পাঁচ দিন, এমনকি তোমরা যদি প্রতিদিন করো তাও কোনো ব্যাপার নয়, কিন্তু করতে হবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। বাই বাই, ভালো থেকো।